অজুতে আমাদের যে সমস্ত ভুল ত্রুটিগুলো সচরাচর হয়ে থাকে সে বিষয়ে সামান্য কিছু কথা আজ করার এলাদা রাখি অমত অফিকিল্লা বিল্লা এই অজুর বিষয়ে আমাদের বেশ কিছু ত্রুটি বেশ কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে অজুর যে ভুলগুলো হয়তো আপনিও করেন আমরাও করছি প্রতিনিয়ত কিন্তু জানি না তো সেগুলো নিয়ে আমরা সংক্ষেপে আলোচনা করব আহ নবী সাল্লা সাল্লাম বুখারি মুসলামের খাদি আসছে তিনি বলেছেন লাতকবাল সলাতুন বেগাই রেতহরিন পবিত্রতা ছাড়া কোনো সালাত কবুল হবে না কোন সালাদ আল্লাহর কাছে एक्सेप्टेड গ্রহণযোগ্য হবে না কি ছাড়া তহারাত ছাড়া ওযু ছাড়া স্ক্রিম বর্ণিত হাদিসে আসছে Nabi sallallahu alaihi বলেছেন যে ব্যক্তি পরিপূর্ণভাবে অজু করবে পরিপূর্ণভাবে অজু করবে ভালোভাবে অজু করবে এবং অজুর শেষে কালেমা শাহাদা যেটা আছে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াحدহু লা শারিকা লাহু আশহাদু আন্না এই কালেমা শাহাদা পাঠ করবে অজুর শেষে এই ব্যক্তির জন্য আল্লাহ সুহামতালা জান্নাতের সমস্ত দুয়ার খুলে দিবেন প্রিয় ভাইরা এখন আসি আমরা অজুতে কি ভুলগুলো আমাদের এমন হয় যেগুলো কারণে আমাদের অজুর পূর্ণতা নষ্ট হতে পারে তার ভিতরে এক নম্বরের ভুল হলো যেটি আমাদের হয়ে থাকে অজুর ক্ষেত্রে অনেকেরই সেটা হলো বিসমিল্লা পাঠ না করা অজু শুরুতে কি পাঠ করতে হয় বিসমিল্লা আপনি যখন হাত ধুয়ে তো শুরু করবেন দুই হাতের কবজি দুই হাতে শুরু করবেন না প্রথম কাজ তার আগে আপনি কি কি করবেন বিসমিল্লা বিসমিল্লা বলে হাত ধোয়া ধুয়ে তারপর অজু শুরু করবেন বহু লোক আছি আমরা অজুখানায় ওই গল্প করতেছি আড্ডা মারতেছি কথাবার্তা বলতেছি এই বলতে বলতে অজু শুরু করে দিছি তাহলে বিসমিল্লা কখন পড়তেছি বিসমিল্লাটা অনেক সময় অমনোযোগিতার কারণে অবহেলার কারণে অন্য মনস্কতার কারণে বিসমিল্লাটা অনেক সময় আমরা বলতে ভুলে যাই অথচ এই বিসমিল্লা বিসমিল্লা পাঠ করা অজু শুরুতে অনেক বিশেষজ্ঞ আলেমের মতে ফরজ অনেকে বলেন বিসমিল্লা পাঠ না করলে অজুই হবে না আপনি যদি হল না যদিও সংখ্যাগরিষ্ঠ না তাদের পাঠ করা এটা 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 কি আপনি যদি বিসমিল্লা বলে যদি অজু শুরু করেন তাহলে অজুটার ভিতরে পূর্ণাঙ্গতা আসলো দ্বিতীয় যে ভুলটি হয় ভাই একশতে নিরানব্বই জনের বলবো তার চেয়ে বেশি হতে পারে হাজারের ভিতরে

নবী সাল্লাহ সাল্লাম বলেন আমার উন্মতের জন্য যদি কঠিন না হতো তাদের জন্য কষ্টের কারণ না হতো তাহলে আমি তাদেরকে বাধ্যতামূলক করে দিতাম ফর্স করে দিতাম কি প্রত্যেক অজুর সময় মেসওয়াক করা থেকে তার এই বক্তব্য থেকে বোঝা যায় যে অজুর সময় মেসওয়াকের গুরুত্ব তার কাছে কত বেশি ছিল তিন নম্বর যে ভুলটা আমাদের হয়ে থাকে সেটা হলো কুলির মধ্যে দেখেন প্রত্যেকটা কাজে কিন্তু আমি একটা একটা করে আপনার দেখাচ্ছি অজুর প্রত্যেকটা কাজে আমাদের ত্রুটিগুলো হয় কিভাবে দেখেন কুলির সময় ভুল হয় কি ভুল হয় কুলিটা যেভাবে করার কথা সেভাবে আমরা করি না করি না হাদিসে কুলির বিষয়ে নির্দেশ এসছে সেটাকে বলা হয়েছে মধমাদা মধমাদা আরো বিশব্দ এটার বাংলা অর্থ হয় কুলি করা বা কুলকুচি করা বা কুলকুচা করা এই কুলি বা কুলকুচা এটা হলো মুখের ভিতরে আপনি হাতের কোষে করে পার নিয়ে মুখে নাবেন এরপরে ফেলবেন আবার হাতে নিবেন কিছু সময় নাড়বেন এক সেকেন্ড হোক দুই সেকেন্ড হোক এরপরে ফেলবেন এটা হলো কুলি বা কুলকুচা আমরা বেশিরভাগ সময় এরকম করি আলহামদুলিল্লাহ যখন ব্যস্ত থাকি যখন হুলস্থুল থাকে কোনো সময় কোন কাজের তারা থাকে তখন অনেক সময় আমরা কি করি হয় কি না হয় না মুখে নিলাম আর ডাললাম মুখে নিলাম আর ডাললাম আমি জানি না আপনাদের হয় কিনা এরকম আমি আমা আমি দেখছি এরকম অনেক সময় হয় আপনারা একমত কিনা নিলাম মানে ব্যস্ততার কারণে হয়তো জামাত শেষ হয়ে যাচ্ছে বা অন্য কোনো কারণ আছে অথবা দেরিতে আসছি তো তখন মুখের ভিতর নেওয়া আর ফেলাও নেওয়াও আর ফেলাও এতে কলি হবে না। নাম্বার চার নাকে পানি দেওয়া দেখেন দেখেন একটা একটা করে প্রত্যেকটাতে ত্রুটি নাকে পানি দেওয়া নাকে পানি দেওয়ার যে নির্দেশ আসছে হাদিসে এটাকে বলা হয় স্তেন শাক স্তেন শব্দের মূল অর্থ হলো পানি টানা নাকে পানি টানা আমরা নাকে পানি টানি না দেয় না একটা হলো দেওয়া একটা হলো ছিটানো আর একটা হলো টানা টানা হলো এ ক্লাসের অজুতে নাকে পানি টানবেন বি ক্লাসের অজুতে নাকে পানি দিবেন থার্ড ক্লাসের অজুতে নাকে পানি ছিটাবেন আমি কি বুঝতে পারছি তো আমরা বেশিরভাগ লোক থার্ড ক্লাসের উজু সারা জীবন থার্ড ক্লাসের উজু করি আপনি থার্ড ক্লাসের উজু করে আপনি জানাতে যাবেন ফার্স্ট ক্লাসে থেকেও তো যেতে কঠিন হয়ে যায় আপনি ফার্স্ট ক্লাসের সুযোগরা কিভাবে আপনি সালাতের ইয়ে খুলবেন তালা খুলবেন কিভাবে আপনি জানাতে যাবেন অতএব ভাই এই নাকে পানি দেওয়ার বিষয়ে সাবধান থাকতে হবে দেখুন নিয়ম হলো আপনি হাতের কোশে পানি নিয়ে নাকে ধরলেন নাকে ধরে হালকা কি করবেন টান দিবেন হালকা টান দিবেন হালকা টান কারণ একটু জোরে টান হয়ে গেলে সেটা কি হয়ে যাবে নাকের তালে তো উঠবে আপনার কষ্টের কারণ হবে শরীয়ত আপনাকে কষ্ট দিতে চায় না শরীয়ত আপনাকে কষ্ট দিতে চায় না আল্লাহ সুবহান তাআলা চান না আমরা কোন কষ্টে নিপতিত হই অতএব আমি এমন জোরে টান দেব না যে নাকের তালে ধরে কিন্তু হালকা একটু টান দেব যাতে করে অন্তত সামান্য একটু ভিতরে পানিটা যায় নাকে পানি দেওয়ার উদ্দেশ্য আর কুলি করার উদ্দেশ্য এক নাকে পানি দেওয়ার উদ্দেশ্য হলো নাকের ভিতরের যে ময়লাগুলা ধারে কাছে যে ময়লাগুলো আছে এগুলো যেন পরিষ্কার হয়ে যায় আল্লাহর দরবারে দাঁড়াব পরিচ্ছন্ন হয়ে পবিত্র হয়ে হ্যাঁ এই নাকে পানি দেওয়ার নির্দেশ আছে এখন আপনি যদি নাকে পানি কোষ নিয়া ধরে একটু হালকা টান দেন তাহলে ভিতরে কিছুটা পানি যাবে কি যাবে না এটা আপনাকে করতে হবে এটা যদি আপনি কষ্ট হয় দিলে আপনি আপনি আস্তে উঠে যায় তো তাহলে কি করেন নাকে পানি দেন নাকে পানি কিভাবে দিবেন নাকটাকে অন্তত পানির মধ্যে কি করে রাখেন চুপায় রাখেন এক সেকেন্ড চুপায় রাখেন কিছুদূর পানি যাবে কি না আমি কি বুঝতে পারছি আমরা অনেকে বিশেষ করে আমি দেখছি উজু করার সময় নাকে পানি ছিটান কিভাবে পানি ছিটান পানি লক্ষ করছেন আপনারা এভাবে মারে পানিটা এরকম সেটা কি হলো ছিটানো হলো সেটা হলো না আপনি সারা জীবন ওজু করলেন অথচ আপনার কখনো নাকে পানি দেওয়ার সুন্নাটি আদায় হলো না সারা জীবন আজীবন আপনার অজুটি হয়ে গেল সুন্না ছাড়া আরেকটি ভুল ভাই নাকে পানি দেওয়া একটা আমল নাক ঝাড়া আরেকটা আমল নাকে পানি দেওয়া এটা একটা নির্দেশ আর নাক ঝাড়া আরেকটা নির্দেশ আমি কি বুঝাতে পারছি কুলি করা একটা আমল হাত দেওয়া একটা আমল হাতের কবজি পর্যন্ত দুই হাতের বিস্মিল্লা বলা তারপর তো এটা আসেই এরপরে মেসওয়াক করা একটা আমল কুলি করা আরেকটা শুননা কুলির পরে নাকে পানি দেওয়া বা নাক দেওয়া পানি টানা আরেকটা আমল এরপরে নাক ঝাড়া আরেকটা আমল ভাই এরপর আসি আরেকটি গুরুত্বপূর্ণ আমল যেটি হয় না বা ত্রুটি আঙ্গুল খেলাল না করা কি না করা আঙ্গুল খেলাল না করা আঙ্গুল খেলাল হলো হাত এবং পানি জন্য পানি পৌঁছানোটা নিশ্চিত করার জন্য কি করতে হবে এক হাতের আঙ্গুলকে অন্য হাতের আঙ্গুলের চিপায় ঢুকায় এভাবে কি করতে হবে একটু হালকা নাড়তে হবে যাতে করে জায়গাটাতে চিপাটাতে পানি গেছে কারণ এই চিপাগুলোতে পানি নাও যেতে পারে শুক শুকিয়ে থাকার কারণে তা আপনি যদি না দেন পানের বিজা আঙ্গুল দিয়া তাহলে ইনশাআল্লাহ ওখানে পানি পোছানোটা মোটামুটি নিশ্চিত হয়ে যাবে ঠিক না ঠিক পায়ের আঙ্গুল কিভাবে করবেন পায়ের আঙ্গুল দ্বারা এক আঙ্গুল অন্য পায়ের আঙ্গুল ঢুকিয়ে দেবেন না সেটা করবেন হলো অন্য হাদিসে আছে এই যে কোন আঙ্গুল আছে না কোন আঙ্গুল কোন আঙ্গুল দিয়া সব চিপাগুলাতে কি করবেন ঘষা দিবেন কোন আঙ্গুল দিয়া আপনার সব পায়ের আঙ্গুল চিপাগুলাতে ঘষা দিবেন ভাই আমরা কয়জন করি খেলার আমলটা বলুন তো পায়ের আঙ্গুল কোন আঙ্গুল দিয়া পায়ের আঙ্গুলে চিপা খেলাল করা হাতের আঙ্গুল খেলাল করা কজন করি আমরা বলেন তাহলে এই ভুলগুলো আমাদের অহরহ হচ্ছে না ভাই আমরা কি জানাতে যেতে চাই না আমাদের সালাদটা সুন্দর হোক আমরা চাই না ভাই আমাদের এই সালাদ খুব পাওয়ারফুল হোক শক্তিশালী সালাত হোক এই সালাতের মাধ্যমে আমি অন্যায় থেকে বেঁচে থাকবো এই সালাতের মাধ্যমে আমি জান্নাতে যাব এই সালাদ আমার আমাকে খাটি মুসলিম বানাবে এই সালাত আমাকে আল্লাহর কাছে প্রিয় বানাবে এই সালাদ কে আমাদের নুন হবে আমরা চাই না ভাই এগুলা যদি চাই তাহলে আমাকে অজু সুন্দর করতে হবে আর অজু সুন্দর করতে গিয়ে এই ভুলগুলার ব্যাপারে সাবধান হতে হবে তাহলে আঙ্গুল খেলাল করা পায়ের আঙ্গুল হাতের আঙ্গুল আমরা করি না বললেই চলে ভাই তো আজকে থেকে ইনশাল্লাহ করব তো ভাইয়ারা অজুর ক্ষেত্রে আরেকটি ভুল এই যতগুলো ভুল বললাম এর ভিতরে ব দুটি ভুল বলে ওজুর ভুলকে আমরা শেষের দিকে চলে আসছি একটি ব ভুল হলো শুকনা থেকে যাওয়া কোন জায়গা যদি আপনার অবহেলার কারণে শুকনা থেকে যায় তার কোন অঙ্গ যদি শুকনা থেকে যায় অজু হবে হবে না এক ব্যক্তি করে আসছেন দেখেছেন তার ওজুর কোন জায়গা আছে তিনি বললেন যাও আবার উজু করো তোমার উজু নাই তিনি তাকে বা পুন পুনরায় উজু করাইছেন কেন তার উজু সঠিকভাবে হয় নাই শুকনা রয়ে গেছে অনেক সময় দেখা যায় আমাদের অনেক ভাই উজু করেন উজু করলে বেশ কিছু জায়গা বিশেষ করে যে কোন জায়গাটা এই জায়গাটা দেখা যায় শুকনা থাকে এই যে কানের লতির এই যে জায়গাটা এখানে দেখা যায় একটু কি থাকে শুকনা থাকে কপালের দিকে দেখা যায় শুকনা থাকে এই জায়গাগুলো অনেক সময় দেখা যায় বহু লোককে দেখা যায় উজু করে আসে এখানে শুকনা এখানে শুকনা পায়ের গোড়ালি গিরা এই জায়গাগুলোতে শুকনা কারণ হলো ওই যে অবহেলা করে উজু করছে কোন রকম উজু করছে উজুটা যেভাবে করা দরকার সেভাবে করে নাই ভাই এই জিনিসটা লক্ষ্য করা দরকার কি দরকার না উজুই হবে না এই যে ভুলগুলো বললাম এগুলা হলে আপনার হয়ে হয়ে যাবে যাবে কাগজে কলমে কিন্তু এখনকার যে ভুলটা বললাম যদি শুকনা না থাইকা যা আল্লাহ মাফ করেন তাহলে কাগজে কলমেও অজু হবে না কাগজে কলমেও কি হবে না অজু হবে না এত জঘন্য সাবধান থাকার দরকার কি দরকার না